নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আগের দুটি পর্বে আমরা সেলোসিয়া পরিচর্যা দেখিয়েছিলাম, আপনারা অনেক অনেক দেখেছেন এবং শিখেছেন, অনেকে লাইক করেছেন, কমেন্ট করেছেন। আর আজকে দেখুন সেই সেলোসিয়াগুলোর পূর্ণরূপ। আর একদিন পরেই চাকদহ ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের আয়োজিত পুষ্প মেলায় এই গাছগুলো চলে যাবে। আর যিনি এই গাছগুলোর স্রষ্টা, সেই বিখ্যাত গ্রোয়ার dulal biswas মহাশয়কেও আপনারা সামনে দেখছেন। নমস্কার দুলাল দা।
নমস্কার।
দুলাল দা, একদম কাকে সেলোসিয়ার যে সৌন্দর্য বলে সেটা আমরা দেখতে পাচ্ছি, পুরো চূড়ান্ত সৌন্দর্যে এ নিজেকে তৈরি করে নিয়েছে। আপনি আমাদের শিখিয়েছেন, আজকে বলুন, আজকে আমাদের আর কোনো কথা নয়, আপনি বলুন।
আজকে এই সেলোসিয়া দীর্ঘ চার মাস ধরে লালন পালন করছি, তার মধ্যে আপনাদের দুটো ভিডিওতে আপনি দেখিয়েছি এবং সেই দুটো ভিডিওর মধ্যে একটা ভিডিওতে চারা থেকে মাঝারি সাইজ করা, তারপরের থেকে অ্যাডভান্স স্টেজে কী করে গাছগুলো পৌঁছে দিতে হবে সেটা। আর আজকে আপনারা দেখছেন এই গাছগুলো আসলে শোয়ের মাঠে কীভাবে নিয়ে যেতে হবে, তার খুঁটিখাটি খুঁটিনাটি পরিচর্যা। যেরকম ধরুন শোয়ের মাঠে নিতে হলে এই গাছ যতই বড় হোক আপনার একটা নিজস্ব একটা ওয়েট আছে, সেই ওয়েটের জন্যে গাছগুলো গোড়ার থেকে ভেঙে যেতে পারে। তার জন্য একটা মাঝখানে একটা মাত্র বাঁশের চটা বা কাবাডি বলেন সেটা দিয়ে বেঁধে দিতে হবে কুড়ি পর্যন্ত, এবং তাতে হবে কি মানে অনেক ঝাঁকি টাকিগুলো হবে। এই প্রত্যেকটা গাছে অন্তত তিরিশটা পঁয়ত্রিশটা করে স্টিক আছে, এর একটা নিজস্ব ওয়েট আছে। পাশ দিয়ে একটা দড়ি দিয়ে এরকম করে গুছিয়ে বেঁধে নিয়ে শোয়ের মাঠে ছেড়ে দিলে চলবে। আর এই মাথাটা যাতে ফেটে না যায় তার জন্য এরকম করে একটা সুতো দিয়ে একটু মুড়িয়ে নিয়ে যেতে হবে, একদম এরকম করে। এবার গাছের যদি অনেকটা ভলিউম বাড়ানো হয় তাহলে অনেক সময় মাথার যে তীক্ষ্ণতা তীক্ষ্ণতা অনেকটা মানে প্রচণ্ড খাবারের জন্য এটা মাথাটা একটা এলিয়ে যায়, সেটাকে একটুখানি সুতো দিয়ে মুড়ে নিয়ে গেলে পরে বাতাসে নড়ে নষ্ট হবে না। এটা যেরকম ধরুন মাথাটা বেড়ে যাচ্ছে, এগুলোকে একটুখানি যত্ন করতে হয়। গাছগুলোর দেখছেন প্রত্যেকটা স্টিকের মাথায় যেরকম সুন্দর তীক্ষ্ণতা রয়েছে, এর মাথাটাও এরকম ছিল, কিন্তু খাবারের চাপে এরা এরা কী করেছে কি একটু মাথাটাকে অতি তাড়াতাড়ি মোটা হয়ে যাচ্ছে এবং যত দিন যাবে এটাকে একটু বেড়ে বেড়ে মোটা হয়ে যাবে। তাই এটাকে সৌন্দর্য আনার জন্যে একটু সুতো দিয়ে এক রাত্রি একটু মুড়ে রাখলে আবার আগের মতো হয়ে যাবে। বা নিয়ে যাওয়ার সময় বাতাসে নড়ে নড়ে মাথাটা যাতে এলোমেলো না হয়ে যায়, দেখতে সুন্দর নষ্ট নষ্ট হবে। এইখানে যেটা রয়েছে ঠিক এইরকম হবে, যেটা এরকম থাকবে না সেটাকে একটু সুতো ব্যবহার করে আপনাকে মাথাটা মুড়িয়ে নিয়ে সুতো নিয়ে যেতে হবে।
তাহলে একটা করে বাঁশের বাখারি মাঝখানে দেওয়া হয়েছে।
হ্যাঁ, দিতে হবে, তার কারণ এত বড় গাছ না হলে পরে টবের মধ্যে থাকবে না, যেহেতু সিন্ডারে করা আছে, একটু নড়ে যাবে।
হুম। আচ্ছা, এখানে আপনি গাছগুলো সিন্ডারে করেছেন, পশ্চিমবঙ্গের বহু জায়গায় সিন্ডার পাওয়াই যায় না, তারা যদি গাছটাকে মাটিতে করতে চান সেটা কি সম্ভব?
হ্যাঁ, মাটিতেও করা সম্ভব, তবে মাটিটাকে আগেই ভিডিওতে বলা আছে যে মাটি তৈরি করলে পরে মাটির যে দানাটা অনেক বড় বড় রাখতে হবে, তার মধ্যে কিছু পাতা সার মেশাতে হবে, তার মধ্যে সামান্য হাড়ের গুঁড়ো এইসব দিয়ে মাটি তৈরি করতে হবে। তো মাটিটাতে জল দিলে জল যেন এক মিনিটের মধ্যে নিচে দিয়ে পড়ে যায়, মাটির পোড়াসিটি বাড়াতে হবে। আর এই গাছ যখন প্রচণ্ড জল পছন্দ করে, আবার বেশি গোড়ায় জল স্টোরেজ হয়ে গেলেও গাছের রুট ড্যামেজ হয়ে যায়, সেই দিকটাকে আপনাকে লক্ষ্য রাখতে, প্রচণ্ড রোদ পছন্দ করে, প্রচণ্ড আলোতে আর কি একে গাছগুলোকে রাখতে হবে। সেভাবে মাটিতে গাছ করার সময় মাটিতেও করেছি আমি। তো মাটিতে করলে জলের একটা সমস্যা হয়, যেহেতু এটাকে সেপ্টেম্বর মাসের প্রথম দিকে নিয়ে হয়, তো তখন আমাদের পশ্চিমবাংলার দক্ষিণ বাংলায় বিশেষ করে বর্ষা তখন বিদায় নেয় না, তখন গোড়াটা অনেকটা ভিজা থাকে, তো তার জন্য চারাটা ড্যামেজ হতে পারে। সেই সেদিকে
শীতকালীন যে মরশুমি ফুলগুলো, তাতে কোনো ফুল মনে হয় সেলোসিয়ার মতো এতদিন থাকে না,
সে আপনারাই দেখেছেন তো, বিভিন্ন জায়গায় ভিডিও বিভিন্ন গাছের করেছেন, নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা আমাদের ডিসেম্বরের প্রথম থেকে ফোটা শুরু করেছে, এখনও পর্যন্ত দেখুন এই অবস্থা, আরও দু মাস থাকবে এরকম, আরও দু মাস থাকবে।
দু মাস। তাহলে তো সব থেকে লং লাস্টিং ফুল শীতের এই সেলোসিয়া,
এখন সেই কথা আপাতত দৃষ্টি দেখা দেখা যেতে পারে, অর্কিডও থাকে, কিন্তু অর্কিডে তো সবাই করা সম্ভব না, আর সবসময় পাওয়া যায় না। আর এটা অনেক দীর্ঘ লাস্টিং করে ফুল এবং সুন্দর রং দেখুন।
খুব সুন্দর রং।
আর এই শোতে দেওয়ার আগে কিছুদিন, এখন এই টাইমে ওয়েদারটা খারাপ হয় বলে উপরে আমরা একটু শেড দিয়ে দিয়েছি, বেশি শিশির কুয়াশা পড়লে পরে মাথাটা একটু ছাড়িয়ে যাবে, তার জন্য কয়েকটা দিন আমরা এরকম করে রেখেছি।
হুম
বা যদি বৃষ্টি হয়ে যায় তাহলে পরে শোয়ের মান নিয়ে যাওয়ার সময় ফুলের মান আর একটা কমে যেতে পারে, তার জন্য একটু উপরে একটু শেড দিয়ে রেখেছি। আর এই মুহূর্তে গাছের ভিতরে পাতা একটু মাইটের ওষুধ স্প্রে করে দিতে হবে, যেহেতু অনেক পাতা আছে ভিতরে অন্ধকার, মাইটে অ্যাটাক করতে পারে।
হুম
ফুল বাঁচিয়ে বাঁচিয়ে ভিতরে একবার করে আপনার মাইটের ওষুধ দিলে ভালো হয়। আর এই গাছগুলোকে এখনও কিন্তু খাবার চালিয়ে যাচ্ছি, শোতে নিয়ে যাওয়া হবে গেল দুদিন আগেও খাবারটা দিয়েছি, তার কারণে এর খাবার শেষ হয় না। একে যত খাবার দেবেন পাশ দিয়ে, এখানে ক্রাউন হয়ে গেছে, পাশ দিয়েও এগুলো মোটা হবে।
এইগুলো মোটা হবে। হুম
অনেক অনেক ফুল আছে যেমন রং চলে আসলে খাবার বন্ধ করে দেয় মিডিয়াতে যে খাবার, আসলে এটা তো সিন্ডার মিডিয়া, সিন্ডার মিডিয়াতে তো খাবার অনেক স্টোরেজ করে রাখে না, একে সেরকম লাইট করে হালকা করে খাবার আপনি দিতেই পারেন, দিয়েই যেতেই পারেন।
যারা হয়তো আজকের ভিডিওটা প্রথম দেখবেন তাদের একটু এই খাবার কি দেওয়া হচ্ছে বা এই সময় কি খাবার আপনি দিচ্ছেন সেটা আরেকবার বলে দিন।
আমার আপনার চ্যানেলে আগের ভিডিওটা দেখে নিলে ভালো হয়, সেখানে ডিটেলসে দেওয়া আছে যে কি খাবার কখন কতটা খাবার দিতে হবে। একটা আমরা মিক্সার খাবার বলেছিলাম, সেই মিক্সার খাবারটা ওখানে দেওয়া আছে, আপনারা সেই খাবারটাই দিয়ে যাবেন। আর ফুলের শেষের দিকে এখন যখন আমরা দিচ্ছি, কখনো শূন্য বাহান্ন চৌত্রিশ, কখনো বারো একষট্টি দিয়ে ফুলগুলোকে বুস্টিং, ফুলের একটু বুস্টিং করানো হচ্ছে, যাতে সমস্ত ফুলটা কি ভালো থাকে। তবে তবে খাবারের মাত্রা এক গ্রামের বেশি দেবেন না।
এখানে আমরা
এই এরকম গাছে ভলিউম হলো এক গ্রাম পার ডে, সপ্তাহে হয়তো তিন দিন দিলেন।
আচ্ছা, এখানে আমরা অনেকগুলো ভ্যারাইটি দেখছি, আপনি একটু ভ্যারাইটিগুলো আমাদের চেনান। এই যে একদম বাঁ দিকে একটা ভ্যারাইটি দেখছি, হালকা পিঙ্ক,
এটা হালকা পিঙ্ক কালার, এখানটায় জায়গা কম হয়েছে বলে এখানে এটাকে তুলে রেখেছি।
এটা শোয়ের মাঠে যাবে।
শোয়ের মাঠে যাবে এইরকম করে, এই যে দড়ি দিয়ে বেঁধেছি, শোয়ের মাঠে যাওয়ার আগে এরকম একটা দড়ির একটা ব্যারিকেড দিয়ে রাখতে হবে।
হুম হুম হুম। এটা একটা হালকা পিঙ্ক হলো। তারপরে আমরা দেখছি এটা হলুদ, হলুদগুলো খুব ভালো হয়।
হুম, হলুদ কালার। হ্যাঁ, আর একটা তারপরে দেখুন একটা লাল কালার আছে, তারপরে একটা মেরুন কালার আছে।
হলুদের পরে আমরা দেখছি ডিপ রেড,
হ্যাঁ, এটা এটা একটা মেরুন টাইপের কালার আছে।
এটা আবার একটু মেরুন,
হুম, এটা আবার লাল, এটা আবার হালকা লাল,
এটা আবার একটু আগুন কালার, ফায়ারি, হ্যাঁ লাল লাল,
লাল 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 কালার। তারপর একটা পিঙ্ক কালার, এটা মানে ডিপ পিঙ্ক, স্যালমন পিঙ্ক বলে এটাকে।
তারপরে পিঙ্ক। হুম হুম
ও পাশে একটা ফায়ার কালার আছে।
হ্যাঁ, ওইটা পুরোপুরি ফায়ারি কালার, ওটাকেই ফায়ারি বলা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এসব কালারগুলো আছে।
তার মানে টোটাল কটা কালার এসছে আপনার কাছে? পাঁচটা, পাঁচটা কালার এসছে।
এখানে একটা পাঁচটা কালার আসছে। আর একটা অরেঞ্জ টাইপের কালার হয়, ওইটা ফুলটা ভালো হয় না বলে আনি না, ওই চারার মধ্যেই পাওয়া যায়।
ও ও চারাতে দেখে আপনি বুঝতে পারেন?
হ্যাঁ, বুঝেই নিয়ে আসতে হয়। আর দীর্ঘদিন গাছ করলে বুঝতে পারবেন যে কোনটা নেবো কোনটা নেবো না।
বুঝেই নিয়ে আসতে হয়। ওটা কি গোড়ার মধ্যে কালারটা থাকে?
হ্যাঁ, গোড়ার মধ্যে কালারটা থাকে, গোড়ার মধ্যে পাতার উল্টো দিকে কালারটা থাকে।
দুলালদা, আমার সারা দেশ জোড়া সাবস্ক্রাইবার ফ্রেন্ডসরা আপনার সাথে কথা বলতে পারলে সব থেকে খুশি হবেন। অনেক খুঁটিনাটি জিনিস জিজ্ঞাসা করা দরকার হয়, আপনার ফোন নম্বরটা যদি দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine four three four seven zero five nine zero three.
আর আপনাকে ফোন করার সময়টা কি রাত্রের দিকে হলে ভালো হয়?
রাতের দিকে ফোন করলে বলা যাবে। আর এবছরে তো মরশুমি ফুল শেষ, তবে এটাকে সামনে বছর মোটামুটি আগস্ট থেকে প্রস্তুতি নিতে হবে, সেপ্টেম্বরের মধ্যে যাতে গাছটাকে বসানো প্রতিস্থাপন করানো যায়। তারপরে মোটামুটি শোয়ের সিজন শুরু হয়ে যায়। সবাই আমাদের অ্যাকচুয়ালি তো শোয়ের উদ্দেশ্যেই গাছ করে, নাহলে আমরা এতটা গাছ করতাম না।
আপনার শোয়ের যে সময়সূচি এবং শোটি কোথায় হচ্ছে আরেকবার আপনি বলে দিন।
আমরা অ্যাকচুয়াল চাকদা ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের সদস্য। আমাদের আমি এখন সহসম্পাদক আছি চাকদা ফ্লোরিকালচারের অ্যাসোসিয়েশনের। আমাদের শো হচ্ছে চাকদাহ বাপুজি বয়েজ বিদ্যা বিদ্যা মন্দিরের খেলার মাঠে, রেললাইন পার্শ্বস্থ ময়দান, জানুয়ারি সাত থেকে তেরো তারিখ। যারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, আর সরাসরি দেখতে হলে আমাদের চলে আসুন আমাদের এই সাত থেকে তেরো তারিখ আমাদের মানে ফ্লাওয়ার শোয়ের মাঠে, সামনাসামনি আপনারা এই গাছগুলো দেখতে পাবেন।
অসাধারণ সেলোসিয়া গাছগুলো আপনারা দেখলেন, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।